আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আজকে আমরা চারা ডেলিভারি করতেছি। এই যে দেখুন, এখন বাজে দুপুর দুইটা, এখনও চারা কমপ্লিট হয়নি কাটা, দেখতে পাচ্ছেন। তো হালকা নাস্তা করা হবে এখন। তো আমরা সারা বাংলাদেশে চারাগুলো আমরা ডেলিভারি করি সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে। সাইজগুলো দেখুন, ওই যে চারার সাইজগুলো একটু বড় বড় করে কাটতে বলছে, যার কারণে বড় করে কাটা চারাগুলা। ওই যে দেখুন, আমরা নতুনরা উদ্যোগ নিছি, তরুণরা উদ্যোগ নিছি যে আমরা এই চাষটাকে সুন্দরভাবে করব, কারণ লতিকচু চাষে কোনো লস নেই, এটা বরাবরই বলে থাকি, কিন্তু পরিশ্রম অতিরিক্ত। তো অনেকেই অনেকেই লতিকচু চাষটাকে বেছে নিয়েছে, বা ছাত্ররা যারা আছে বা তরুণ উদ্যোক্তা আছে এই লতিকচু চাষটা বেছে নিয়েছে, কারণ পড়ালেখার পাশাপাশি এটা আপনারা করতে পারবেন। তো এটা হলো পুরাতন জমি, আর এই পুরাতন জমি থেকে চারাগুলো আমরা মেরে দিচ্ছি, আপনারা দেখতেই পারছেন। আমরা সবাই যারা আছি সব তরুণ নতুন, আমাদের উদ্যোগ সবসময় আমরা চাষ করব। পাশাপাশি আমাদেরকে যারা লতির জন্য কল করে চারার জন্য, তাদেরকে আমরা চারা দিয়ে থাকি। এই যে লতিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হলো ডগা থেকে যেগুলো বের হয় সেগুলো মোটা হয়, আর নিচ থেকে যেগুলো বের হয় সেগুলো চিকন হয়। অতএব একটা লতিরাজ গাছ, যেটা যশোরের লতিরাজ, আপনি মোটা লতিও পাবেন, চিকন লতিও পাবেন। ব্যাপারটা এরকমই। চিকনটা দেখায়, যেগুলো গুড়া থেকে বের হয়, গুড়া বাইন্দে দেওয়ার পরে এই দেখেন, এটা হলো চিকন লতি, আর এটা হলো দেখায় কত বড়, এটা হলো মোটা লতি। অনেকে মোটা লতি চিকন লতির ব্যবধান খোঁজেন, আমাদের এক গাছে চিকন মোটা দুইটা লতি হয়। এই হলো ব্যাপার। তো এখনও চারা কাটা অনেক বাকি, বস্তা ভরা লাগবে। তো সম্পূর্ণ প্রসেসিং পরবর্তী ভিডিওতে আবার দেখাবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।